আজকে আদিবাসী kurmi samaj এই এত বড় গ্রীষ্ম, এই গ্রীষ্মের যে দাবদাহ, সেইখানে আজকে আদিবাসী kurmi samaj সহ হিতমিতানদের যে আবেগ, এই আবেগের কাছে কিন্তু এই প্রকৃতিও হার মানে গেল। যেখানে পিপাসা, জল নাই, যেখানে খাবার নাই, অথচ প্রত্যেকটা কর্মী তারা নিজের খরচে সখরচায় তারা সব কিছু নিয়ে আজকে এত বড় গ্রীষ্মকে উপেক্ষা করে যে মানুষের আবেগ, এই আবেগের জন্য আমি সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি। এবং এইখানে দেখা যাচ্ছে যারা আজকে আমাদের বিরোধী, অর্থাৎ এখানে কি বিজেপি, কি কংগ্রেস, কি টিএমসি, এরা আমাদের উপর যে অপপ্রচার চালাচ্ছে, তাকে সেই অপপ্রচারকে অপপ্রচার রুখতে আজকে এই ছেলেরা যোগ্য জবাব দিচ্ছে। আজকে যেখানে আমাদের শুভেন্দু অধিকারী একটা এত বড় মিথ্যা অপপ্রচার করছে, তাদের কথাবার্তায়, তাদের অহংকারে, তাদের একটা বিরাট জাত্যাভিমান এবং উচ্চবর্ণবাদী বৈষম্যের কথাই প্রতিফলিত হচ্ছে। তারা বারবার বলছে ajitmahato কেন দাঁড়ায়নি। আজকে তারা এই ধরনের কথা বলায় মনে হচ্ছে জঙ্গলমহলের জনজাতি গোষ্ঠীর এটা একটা বিশাল অপমান, বিশাল অপমান। কারণ কেন দাঁড়াবে এই কথাটা কেন বলেছে, এবং তারা পরিষ্কার কথা নিজের নিজেরা যে অপপ্রচার করেছে, নিজেরা ভুল করছে এবং নিজেরা যে অন্যায় করেছে, সেই অন্যায়টাকে ঢাকাবার জন্যে অজিত মাহাতোর কাছে আজ কেস করে শোকজ নোটিশ করাচ্ছে, উকিলের নোটিশ কেন করেছে সেইটা সে কি জানে নাই? যেদিন ও মন্ত্রী ছিল টিএমসি, সেই টিএমসির মন্ত্রী থাকাকালীন ও অত বড় অন্যায় করেছে। সব কি উর্বর মস্তিষ্কের লোক ছিল পূর্ব মেদিনীপুরে, তারা সমস্ত এক হাজার লোককে পুরুলিয়াতে ঢুকাইল। পুরুলিয়াকে কী ভাবেছে, মানে পতিত জমি পুরুলিয়াকে কী ভাবেছে, এখানে বেকারদের কোনো ইন্টেলিজেন্সই নেই। তারা কী ভাবেছে, এখানের কোনো রাজনীতির নেতাদের কোনো সচেতনতা নাই। তাই সেই অন্ধ আনুগত্য দিয়ে আজ এইখানের মানুষকে, অর্থাৎ উচ্চবর্ণীয়রা জানে যেখানে জনজাতি গোষ্ঠী আমাদের বিরোধিতা করতে পারবে না, তারই সুযোগে তার অন্ধ আনুগত্যে এইখানে সে সমস্ত চাকরিগুলা ঢুকাইলো এবং সেইখান থেকে নিয়ে গেছে। এবং এইখানে যে আমাদের মন্ত্রী ছিল সেই সময়, অর্থাৎ আমাদের শান্তিরাম মাহাতো, এও কিন্তু সেটা চোখ বুজে স্বীকার করেছে, কারণ সে প্রতিবাদ করে। তাই আমরা বলবো এইভাবে জঙ্গলমহলের উপর যে কলকাতার বাবুদের একদিকে আক্রমণ, উচ্চবর্ণীয় আক্রমণ এবং সাংস্কৃতিক আগ্রাসন আজকে আমরা শিকার হচ্ছি। তাই আজকে আমাদেরকে বুঝতে হবে, এখানে হড় মিতান থেকে হিট মিতান থেকে এখানে আজকে যারা বিভিন্ন সমাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন সুধার সমিতির সুধার সমিতির সাথে যুক্ত, বিভিন্ন সামাজিক সংগঠন করে নিজেরা নিজেদের অস্তিত্বকে ধরে রাখছে এবং যারা কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে লড়াই করছে তাদের কাছে আমার আবেদন, বিনম্র আবেদন এইটাই যে কলকাতার প্রত্যেকটা রাজনৈতিক দল তারা আমাদেরকে মনে করে এরা আমরা এরা আমরা ওদের দাসত্ব, ওদের পদলেহন করে আমরা যেন বাঁচে থাকি এবং ওরা চায় আমরা যেন ওদের ওদের পায়ের তলায় থাকি। এইটার জন্যে আপনাদেরকে আজকে বদলার সময় এসেছে। এই যে আঠারোতম নির্বাচন পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আজকে ajitmahato পরিষ্কার কথা তুলে ধরতে চাই এইটাই যে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের নামে আজকে এরা যে অবস্থা তৈরি করেছে তাকে পরিষ্কার কথা বলছি, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ নয়, জঙ্গলমহল স্বায়ত্ত শাসিত পরিষদ করে ওকে পুরো ক্ষমতাসীন ক্ষমতাশীল তৈরি করে আর এটাকে জঙ্গলমহল স্বায়ত্তশাসিত পরিষদ ঘোষণা করতে হবে। এখানে পরিষ্কার কথা, স্থানীয় বেকারদের অগ্রাধিকার দিতে হবে। এখানে কোনো রকমভাবে আজ জঙ্গলমহলে ভূপ্রকৃতিগত যে মানে বৈষম্য থাকা সত্ত্বেও এখানে কলকাতা থেকে আসে, এখানে কাঠ বালি, এখানে পাহাড় পাথর সমস্ত চুরি করে নিয়ে যাচ্ছে কিংবা এখানে অবৈধ ব্যবসা চালাচ্ছে, এগুলো টোটাল বন্ধ করার দাবি করেছি। এর সঙ্গে সঙ্গে সামাজিক কুসংস্কার কুপ্রথা আমাদের লড়াই, পরিষ্কার কথা, আমরা দেখেছি প্রত্যেকটা রাজনৈতিক দলে এরা কী করছে না, আমাদের এখানে মানে ওরা মদ দিয়ে, মদ অর্থাৎ তার আগের দিন গ্রামে গ্রামে মদ দিয়ে মানুষের যুব সমাজকে খতম করার চেষ্টা করছে এবং মদের মাধ্যমে এরা কী করবে এবং ভোট চাইছে এরা। তাই আমরা মদের বিরুদ্ধে, পণ প্রথার বিরুদ্ধে, সামাজিক কুসংস্কার বিরুদ্ধে, কুপ্রথার বিরুদ্ধে আমরা লড়াই লড়াই জারি রেখেছি এবং যে আমাদের রাজনৈতিক দাবিগুলো আছে সেই দাবি আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা আমার বক্তব্য শুনছেন, পরিষ্কার কথা, সবাই স্বাভিমানের জন্য, পুরুলিয়ার স্বাভিমানের জন্য, পুরুলিয়াকে বাঁচাবার জন্য, পুরুলিয়ার শোষণ বঞ্চনের জন্য বিরুদ্ধে এবং আমাদের জঙ্গলমহলের শোষণ বঞ্চনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এবং সেই আমাদের জঙ্গলমহল এলাকায় চারটা জেলায় যারা আমাদের আদিবাসী কমিশনের প্রার্থী আছে, আমাদের আমাদের যেখানে যে আমরা যেহেতু নির্দল, যেখানে যে আপনারা প্রতীক পাবেন সেই প্রতীকে ভোট দিয়ে, যেমন জঙ্গল, যেমন আমাদের আমাদের ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে আমাদের প্রতীক হচ্ছে কলসি চিহ্ন, এইখানে আমাদের আছে বালতি চিহ্ন, আর বাঁকুড়ে বাঁকুড়ায় বালতি চিহ্ন এবং কমলেশ কমলেশ বালতি চিহ্ন। আপনারা ভোট দিবেন এবং আমাদের ভোটে মালদা ভোটে ওদের ভোট হয়ে গেছে, তাই এইখানে আমাদের জঙ্গলমহলে এই প্রার্থীকে ভোট দিয়ে আপনারা জিতাবেন।
দক্ষিণ উত্তর মালদা, উত্তর মালদা স্বপন মাহাতো
আজকে কোন কোন এলাকায় প্রচার হলো?
আজকে আমরা এটা জয়পুর ব্লকের গ্রামে গ্রামে অর্থাৎ আমরা শুরু করেছি শুরু করেছিলাম আমরা বড় না রাঘবর রাঘবর থেকে আমরা এসেছি, রাঘবর পুরো জয়পুর, জয়পুর থেকে আমরা গেছি এইদিকে পালঞ্জা, কুসুম টিকরি, তারপরে হ্যাঁ সেলানি, রাঘবরপুর, রামামতি, বড়গ্রাম, আঠালটাং, বড়টাং, আর বড়গ্রাম, আর চাষমোড়। আর এখন আমরা একটা পথসভার আয়োজন করেছি আমাদের গোবিন্দ স্টেডিয়াম ফরেস্ট।